আমরা জুলাই সনদ কার্যকর করে সেই জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন দেখতে চাই। বাংলাদেশ খেলাফত মজলিস জুলাই সনদের আইনি ভিত্তি সহ ৫ দফা দাবিতে বর্তমানে রাজপথে আন্দোলনে রয়েছে। আগামীকাল ১২ই অক্টোবর বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় ডিসি সাহেবের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর জুলাই সনদের আইনি ভিত্তি সহ ৫ দফা দাবিতে স্মারকলিপি প্রদানের কর্মসূচি রয়েছে। আপনারা সেই কর্মসূচি বাস্তবায়ন করবেন। আমরা এখন নরম কর্মসূচি দিচ্ছি, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি দিচ্ছি। পরিষ্কার বলে দিতে চাই, জুলাই সনদ কার্যকর করা ছাড়া যদি আগামীর বাংলাদেশে আবার ৭২-এর বাকশালী ব্যবস্থার দিকে ফিরে যাওয়ার জন্য ৭২-এর ব্যবস্থাপনায় নির্বাচন করবার নীল নকশা করা হয়, রাজপথে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। সেই সাথে ইনশাআল্লাহ জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে এদেশের মানুষ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য মুখিয়ে আছে। কথা বলেন ঠিক না বেঠিক?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم وجاهد بجهادهم إلى يوم الدين. أما بعد. বাংলাদেশ খেলাফত মজলিস বিরামপুর উপজেলার শাখার উদ্যোগে আয়োজিত অন্ধকারে গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস জেলা ও থানা শাখার নেতৃবৃন্দ, তৃণমূল পর্যায় থেকে সমবেত আমার সংগঠনের প্রাণপ্রিয় নেতা কর্মী সমর্থক ভাইরা, সর্বস্তরের এলাকাবাসী, আমি সর্বপ্রথম আজকের এই প্রত্যন্ত অঞ্চলে এই বিপুল পরিমাণ গণমানুষের জমায়েত হওয়ার উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের আজকের এই আবেগ এবং উচ্ছ্বাস, ইসলামের প্রতি আপনাদের এই বিপুল ভালোবাসা প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
প্রিয় উপস্থিতি, বাংলাদেশের মানুষ, এই জনপদের মানুষ, তাদের শত শত বছরের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, যখনই এই জনপদের যেই নামই থাকুক না কেন, কখনো এই জনপদের নাম ব্রিটিশ শাসিত ভারতবর্ষ, কখনো এই জনপদের নাম বাংলা, বঙ্গ এলাকা, বঙ্গপ্রদেশ, কখনো এই এলাকার নাম পূর্ব পাকিস্তান, আর কখনো এই এলাকার নাম বাংলাদেশ। কিন্তু এই জনপদের মানুষ ঐতিহাসিকভাবে তারা প্রমাণ করেছে যে এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায় হলো তারা ইসলামী জীবন ব্যবস্থাকে ভালোবাসে, তারা মুসলিম জাতিসত্তার পরিচয়কে আঁকড়ে ধরে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, তারা ইসলামী পরিচয় নিয়ে বিশ্ব দরবারে পরিচিত হতে চায়। যদি আমরা অতীতের ইতিহাসের দিকে ফিরে তাকাই, আমরা দেখব বিংশ শতাব্দীর গোড়ার দিকে 1905 সালে এদেশের মানুষ চেয়েছিল কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটুক, আর এজন্যই তারা এদেশের মুসলিম নেতৃবর্গের নেতৃত্বে কলকাতা এবং পশ্চিমবঙ্গ থেকে নিজেদেরকে আলাদা করে পূর্ববঙ্গ নামে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে একটি আলাদা প্রদেশ হিসেবে নিজেদের পরিচয় তুলে ধরতে, যেখানে মুসলমানরাই হবে, মুসলিম জাতিসত্তাই হবে তাদের প্রধান পরিচয়। ঠিক তদ্রূপ যখন 1947 সালে ভারতবর্ষের স্বাধীনতার প্রশ্ন এসেছিল, 1947 সালে যখন দেশ বিভক্ত হয়েছিল, তখন সেই দেশ বিভক্তির সময় এই অঞ্চলের মুসলমানেরা, এই অঞ্চলের মানুষেরা, তারা এই পাশের নিজেদের এলাকার পার্শ্ববর্তী কলকাতা এবং পশ্চিমবঙ্গের কাছ থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন রেখেছে। দিল্লির আধিপত্যবাদকে তারা লঙ্কার দেখিয়ে সেই সুদূর পিন্ডির মুসলমানদের সঙ্গে আলাদা স্বাধীন মুসলিম ভূখণ্ড গড়ে তুলেছে। তারা অনেক দূরবর্তী মুসলমানদের সঙ্গে নিজেরা ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু ভারতীয় আধিপত্যবাদকে তারা মেনে নেয় না।
তার মানে হলো এই জনপদের মানুষ ইসলামকে ভালোবাসে, এই জনপদের মানুষ ঐতিহাসিকভাবে মুসলিম জাতিসত্তায় নিজেদের পরিচয় প্রকাশ করতে ভালোবাসে। এই জনপদের মানুষ যেমনি ভাবে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসা ব্রিটিশ বেনিয়াদের আধিপত্য মানে নাই, ঠিক তদ্রূপ এই জনপদের মানুষ নিজের বাড়ির কাছে হিন্দুত্ববাদের আধিপত্যবাদকে তারা গ্রহণ করে নাই। এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায় হলো একটি মানচিত্র হবে, একটি দেশ হবে, যে মানচিত্রে আইন চলবে আল্লাহ, যে মানচিত্রে যেই ভূখণ্ডে শাসন চলবে আল কোরআনের, সেই ভূখণ্ডে ইসলাম হবে তার চূড়ান্ত গন্তব্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 1947 সালে পশ্চিম পাকিস্তানিদের সাথে এদেশের মুসলমানেরা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে গাঁটছড়া বেঁধেছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এদেশের মুসলমানদের সঙ্গে পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বিশ্বাসঘাতকতা করেছে, গাদ্দারি করেছে, দেশের সঙ্গে গাদ্দারি করেছে, জাতির সঙ্গে গাদ্দারি করেছে, সর্বোপরি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তারা গাদ্দারি করেছিল। 47 থেকে 71 পর্যন্ত 24 বছর তাই আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, জুলুমের বিরুদ্ধে সংগ্রাম, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম, শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম। অনেক সংগ্রামের পর 1970 সালে এদেশের মানুষ জাতীয় নির্বাচনে এই পূর্ব পাকিস্তানের মানুষকে ক্ষমতার মসনদে বসাবার জন্য নিরঙ্কুশ ম্যান্ডেট প্রদান করেছিল। কিন্তু পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বাঙালিদেরকে তুচ্ছ করেছিল, বাংলাদেশের মুসলমানদেরকে অবহেলা করে নির্বাচনে জনগণের অভূতপূর্ব ম্যান্ডেট লাভ করার পরেও তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করেনি, বরং তারা জোর করে বন্দুকের নল দিয়ে এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে দাবিয়ে রাখবার চেষ্টা করেছে। ফলশ্রুতিতে এদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। 9 মাসের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 1971 সালের 16ই ডিসেম্বর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। স্বাধীন বাংলাদেশ অস্তিত্ব লাভ করে, পৃথিবীর আকাশে লাল সবুজের পতাকা উত্তোলিত হয়। এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল 1970-এর জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে তাদেরকে ছুড়ে ফেলে দিয়ে এদেশের মানুষ নিজেরাই নিজেদের ক্ষমতা হাতে তুলে নেওয়ার জন্য মুক্তিযুদ্ধ করেছিল। এদেশের মানুষ তারা তাদের ভাইদেরকে
জন্য সামনে এগিয়ে দিয়েছিল। আর ৭১-এর মুক্তিযুদ্ধে এদেশের মানুষ শেখ মুজিবুর রহমান সাহেবকে অভূতপূর্ব ভালোবাসা দিয়েছিল, নিজেদের নেতৃত্বের দায়িত্বভার তার কাঁধে অর্পণ করেছিল। কিন্তু দুর্ভাগ্য এদেশের মানুষের তখনও পিছু ছাড়া করেনি। ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর বাংলাদেশ যখন মুক্ত হলো, বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করলো, স্বাধীনতা আন্দোলন এবং সংগ্রামের নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব এবং তার আওয়ামী লীগ এদেশের মানুষকে হতাশ করলো, এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের সঙ্গে তারাও গাদ্দারি করলো। আমরা দেখলাম ৭১-এর মুক্তিযুদ্ধের দীর্ঘ ৯ মাস পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেব বন্দী ছিলেন পশ্চিম পাকিস্তানে। এরপর তিনি স্বাধীনতার পরে মুক্তি লাভ করলেন। মুক্তি পেয়ে তিনি গেলেন লন্ডনে। লন্ডন থেকে এদেশের মানুষ আশা করেছিল তাদের নেতা সরাসরি লন্ডন থেকে তাদের কাছে ফিরে আসবে, লন্ডন থেকে তার বিমান ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করবে। কিন্তু এদেশের মানুষকে, এদেশের মানুষের স্বপ্নকে ডুবাই করে, এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে শেখ মুজিবুর রহমান সাহেবের প্লেন ঢাকায় নয়, ল্যান্ড করেছিল নয়াদিল্লিতে। তিনি বিজয়ী বেশে প্রথমে বাংলাদেশের মানুষের কাছে আসেন নাই, তিনি সর্বপ্রথম গিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করার জন্য। আর তিনি সেখান থেকে নিয়ে আসলেন কি, শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবকে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিলেন। সেই প্রেসক্রিপশনের মাধ্যমে লেখা ছিল বাংলাদেশের আগামী দিনের সংবিধান কিভাবে রচিত হবে। বাংলাদেশের সংবিধানের মূল নীতিগুলো ভারতীয় প্রধানমন্ত্রী নির্ধারণ করে দিলেন। আর ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের সংবিধানের মূল নীতিতে পরিণত করার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ৭২ সালে এক নতুন সংবিধান তৈরি হলো, যেই সংবিধানে ধর্মনিরপেক্ষতা নামক এক ভারতীয় মতবাদ বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হলো। ৪৭ থেকে ৭১, ২৪ বছরের বায়ান্নর ভাষা আন্দোলন, ৬৪-র যুক্ত ফ্রন্টের আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ, কোন সময় আওয়ামী লীগ অথবা অন্য কোন রাজনৈতিক নেতা কর্মী দল কেউ করেনি।
বাংলাদেশের মানুষকে ধর্মনিরপেক্ষতার গল্প শোনায়নি, অথচ হঠাৎ করে ৭২ সালে বাংলাদেশের সংবিধানের মূলনীতি হয়ে দাঁড়ালো এই ধর্মনিরপেক্ষ মতবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলছি আমাদের অতীতের বঞ্চনার ইতিহাস, বলছি অতীতের আমাদের দুঃখের ইতিহাস, বলছি আমাদেরকে বারবার প্রতারিত করবার ইতিহাস, বলছি আমাদের জাতির ইচ্ছা এবং অভিপ্রায়কে ক্ষমতাসীনদের দ্বারা প্রতিবার বুটের তলায় পিষ্ট হওয়ার নির্মম ইতিহাস। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপর ৭২ থেকে ২০২৪ ৫৩ বছরের ইতিহাস, বাংলাদেশের মানুষের সঙ্গে গাদ্দারি করবার ইতিহাস, ৫৩ বছরের ইতিহাস, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে ৭২-এর চেতনার নামে এদেশের মানুষের সামনে বিকৃত করবার ইতিহাস। আগামী বাকশালীরা ৭২ সালে নতুন এক ইতিহাস, নতুন এক চেতনা দাঁড় করায় ৭২-এর সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে ভারতীয় আধিপত্যবাদের সামনে তারা জলাঞ্জলি দেয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত ৫৩ বছর যারা যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, যে যখন বাংলাদেশকে ভালোবেসেছে, বাংলাদেশের মানুষের মুক্তির কথা বলেছে, বাংলাদেশের মানুষের উন্নয়নের কথা বলেছে, তখনই তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা হয়েছে, তখনই তাদেরকে স্বাধীনতা বিরোধী বলে আখ্যায়িত করা হয়েছে, তখনই তাদেরকে কখনো জঙ্গিবাদী বলে আখ্যায়িত করা হয়েছে, কখনো মৌলবাদী বলে আখ্যায়িত করে এদেশের মানুষের ইচ্ছা, তাদের অভিপ্রায় এবং তাদের মনোবাঞ্ছাকে ভারতীয় আধিপত্যবাদের সামনে বলি দিয়েছে। এটা করতে করতেই ২০২৪ সালে যখন আমার দেশের ছাত্র জনতা এই সকল ভাওতাবাদীর বিরুদ্ধে রুখে দাঁড়ালো, তারা বলল, আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ দেখতে চাই, আমরা আমাদের স্বকীয় আদর্শে বিশ্বাসী মেধা নির্ভর একটা বাংলাদেশ দেখতে চাই। যখন তারা বলল মেধাবীদের মাধ্যমে এই দেশ যদি শাসিত হয়, এদেশে যদি মেধার বিকাশ ঘটে, ভারতের দিল্লির আধিপত্যবাদী শক্তি বাংলাদেশে খবরদারি করতে পারবে না। আমার ছাত্র জনতা যখন বৈষম্যের বিরুদ্ধে স্লোগান তুলে তারা রাজপথে নামলো, তখন ভারতের সেবাদাসী বাংলাদেশের ক্ষমতার মসনদে দীর্ঘ ১৫ বছর পর্যন্ত অবৈধভাবে দিল্লির গোলামীর দাসত্ব নিয়ে ক্ষমতা পরিচালনাকারী স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা আমার দেশের ৪ কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। আমাদের ছেলেরা তখন বলেছিল, স্কুল থেকে
কলেজ থেকে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক বিশ্ববিদ্যালয়, সব ছাত্ররা সকল বিভেদের দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত রেখে রাজপথে নেমে এসে তারা বলেছিল এ কথাই, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, গোটা বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আওয়াজ উঠল, আমি কে তুমি কে। সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ করে ঠুকে গিয়েছিল। সেদিনই বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, ৫ই আগস্টের পর এখন আমরা বসবাস করছি এক নতুন বাংলাদেশে। এই বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশ। এই বাংলাদেশ নিজেদের স্বকীয় আদর্শে উজ্জীবিত হওয়ার বাংলাদেশ। এই বাংলাদেশ আগামী ইসলামী বাংলাদেশ গড়ে উঠবার পূর্বাভাসের বাংলাদেশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার সর্বশেষ পয়গাম আপনাদের কাছে, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ নিয়ে পৃথিবীর পরাশক্তিগুলো অনেক নাটক মঞ্চস্থ করেছে, আর তাদের সেবাদাসরা, তাদের এজেন্টরা বাংলাদেশের স্বার্থকে বিদেশি স্বার্থের সামনে সবসময় কোরবানি করে দিয়েছে। কখনো ভারতের স্বার্থের সামনে, কখনো রাশিয়ার স্বার্থের সামনে, কখনো আমেরিকার স্বার্থের সামনে বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া হয়েছে। এবার আমরা বলতে চাই, আগামী বাংলাদেশে অন্য কোন পন্থার রাজনীতি চলবে না। ভারত পন্থা, নিউ ইয়র্ক পন্থা, পিন্ডি পন্থা চলবে না। আগামী বাংলাদেশ হবে বাংলাদেশ পন্থার রাজনীতির বাংলাদেশ। এই জন্য শত শত বছরের ইতিহাস প্রমাণ করে এদেশের মানুষের যে ইচ্ছা, তাদের যে ভালোবাসা, তাদের যে স্বপ্ন, মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটবে, ইসলাম হবে এদেশের চূড়ান্ত গন্তব্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদ ব্যবস্থা, সকলের জন্য উন্নত ব্যবস্থা, সকলের জন্য সমান অধিকারের রাজনৈতিক বন্দোবস্ত একমাত্র ইসলাম প্রদান করেছে।
তাই ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা যদি বাস্তবায়ন করতে হয়, আমি আপনাদেরকে বলে যাই, ইনসাফপূর্ণ সমাজ যদি করতে চান, যদি সত্যিকার অর্থে বৈষম্যহীন বাংলাদেশ করতে চান, মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব হবে না। সেজন্য একমাত্র বিকল্প হলো আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে। তাই খেলাফত ব্যবস্থার অর্থ হলো আইন চলবে আল্লাহর, শাসন চলবে আল্লাহর বান্দা। আইন চলবে কার? শাসন চলবে আল্লাহর বান্দার। এই মূলনীতির উপর ভিত্তি করে আমরা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গড়ে তুলব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেভাবেই আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা পরিষ্কার ভাষায় বলি, নতুন বাংলাদেশে ৭২-এর বাকশালী ব্যবস্থাপনা চলতে দেওয়া হবে না। তাই অবিলম্বে জুলাই সনদ কার্যকর করতে হবে। জুলাই সনদ বাংলাদেশের মানুষের নতুন মুক্তির সনদ। এই সনদ অনতিবিলম্বে রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিকভাবে কার্যকর করতে হবে। তারপর জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে পূর্ণাঙ্গ আইনি ভিত্তি প্রদান করতে হবে।